Hello friends, welcome back to my channel Sumana triple S. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো গুড ইভিনিং। দেখো অনেকটাই রাত হয়ে গেছে, মানে সন্ধ্যাবেলা বলাটা উচিত না, আটটার আটটার বেশি বাজে। তো আমি একটু বাজারে এসেছি, আজকে সানডে মার্কেট। তো বসে আছি, বসে আছি না দাঁড়িয়ে আছি। দেখো সবাই যাওয়া আসা করছে, দেখেছো? তো রেস্ট নিচ্ছি, তারপরে বাজার করে বাড়িতে যাব। কষ্ট হচ্ছে, আজকে সকাল থেকে ভিডিও বানাতে পারিনি বন্ধুরা, শরীরটা ততটা ভালো নেই। তো দেখো সবাই যা দেখেছো কোথায় দাঁড়িয়ে আছে, চারিদিকে লোকজন, দেখেছো? তো কি কি কেনাকাটা করছি তোমাদের দেখাবো বাড়িতে গিয়ে, তোমরা দেখো। ছোটোখাটো জিনিস কিনছি, কানের, গলার, একটা হার, হার মানে চেন সিস্টেম, সেগুলো কিনছি, কিনেছি। তো একটু রেস্ট নিচ্ছি, কষ্ট হয়ে গেছে, এবার বাজার করে বাড়িতে যাবো। তো দেখতে থাকো, সাথে থাকো। মার্কেটের থেকে এসে রেস্ট নিচ্ছি, তারপরে দেখো কী কী নিয়ে এসেছি। এটা দেখো, এটা পায়ে পরতে হবে নুপুর, তো এটা পরবো, কারণ আমি চাঁদিরগুলো বাড়িতে আছে, আমি কিচ্ছু নিয়ে আসা হয়নি, তো তার জন্য এটা পরবো। আর দেখো এই কানেরটা কিনেছি, কেমন হয়েছে অবশ্যই বলবে বন্ধুরা, আমার তো খুব ভালো লেগেছে। আর এই যে এই কানেরটা কেমন হয়েছে বলবে বন্ধুরা, কমেন্টে জানাবে কিন্তু। আর এই যে এই, এই হারটা কিনেছি, দেখেছো, বুঝতে পারছি। এই যে এই হারটা কিনেছি, কেমন হয়েছে এগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি অপেক্ষায় রইলাম। আর আর কি আর কিছুই কিনিনি। আর সোনুর জন্য একটা জুতো জুতো নিয়ে এসেছি, তো আনার সাথে সাথে পরে ওর বাবার কাছে চলে গেছে, সেজন্য আর দেখানো হয়নি। তো কি রাত্রেবেলা কি রান্না করব বন্ধুরা? আজকে রাতে ডিম রান্না করব। তো এই যে চারটে ডিম রান্না করব, আমার ডিমটা আমি সিদ্ধ খাবো। আর এই যে আলু সিদ্ধ করে রেখেছি। আর আজকে আর রুটি করব না, শরীরটা চলছে না, দু তিন রকম ভাত রুটি দুটোই করতে আর ভালো লাগে না, তো তার জন্য আর রুটিটা বানালাম না। কালকে তিনটে রুটি নষ্ট হয়েছে। রাত্রেবেলা তো সোনু খায়নি, ফ্যাক্টরিতেই খাওয়া দাওয়া করেছে, তো সোনুর পাপাও খায়নি, তার জন্য আজকে রুটি বানাবো না, কালকে নষ্ট হয়েছে রুটি, তার জন্য ভাত করেছি। আর শরীরটাও ঠিকঠাক না, মানে অতিরিক্ত দেহের উপর প্রেশার পড়ে যাচ্ছে, কারণ সকাল থেকে মানে এটা ওটা এটা টুকি টাকি করতেই থাকি কিছু না কিছু, তার জন্য ভাবছি শুধু ভাতই করে দিই। তো আজকে রাতের ডিনারে আছে ভাত, আলু আর ডিমের তরকারি। তো একটু পরে রান্নাটা করব। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Bye bye.